সো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি একটা আইল্যান্ডে চলে এসেছি।
Excuse me,
yes,
আমি আপনার ভিডিও দেখি, আপনার কি একটা ইন্টারভিউ নিতে পারবো?
অফ কোর্স, আপনার ইন্টারভিউ তো 15টা ভিডিও করে আমি ফেসবুকে ছেড়ে দেবো।
আমি ছাপড়ি।
বলছি আপনি যে এত ক্রিঞ্জ ক্রিঞ্জ ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ পান, কি বলবেন?
এক্সকিউজ মি, আমি ফেমাস, তাই জন্যই আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, সে যতই ক্রিঞ্জ ভিডিও হোক না কেন।
আর এই ধরনের ভিডিওর জন্য যে আপনাকে এত রোস্টাররা রোস্ট করে,
শুনুন, আমাদের মতো Creator আছে বলেই না রোস্টারদের দুবেলার অন্ন জোগাড় হয়।
একটা কথা জিজ্ঞেস করবো, যদি কিছু মনে না করেন, আপনি যেরকম ছাপড়ি কন্টেন্ট বানান, আপনার বাড়ির লোক কিছু বলে না?
একদমই না, কারণ আমার বাড়ির লোকেদেরও আমি এরকম ভাবে ভিডিও করাই।
আচ্ছা ধরুন আপনার এরকম মিলিয়ন ভিউজ যা বন্ধ হয়ে গেল, তখন কি করেন?
হয় আগের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নি, না হলে আবার বিয়ে করে নি। আমাদের মতো ফেসবুক ক্রিয়েটারদের এটাই তো কন্টেন্ট। বাই the way, আমি লাস্ট ভিডিও পোস্ট করেছি 5 মিনিট হয়ে গেছে, এখন আমাকে অনেক ভিডিও পোস্ট করতে হবে। এই আইল্যান্ডে এসেছি, 100টা ভিডিও না করে আমি যাব না। বাই। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আইল্যান্ডে চলে এসেছি, আর এখানে অনেক লাল কাঁকড়া দেখতে পাচ্ছি আমি।